তোমরা কারা কারা এরকম সুন্দর করে নকশি পিঠা বানাইতে পারো বলো তো আমাকে। আমি কিন্তু পারি না, ঠিক পারি না বলে ভুল হবে, কারণ আমি এর আগে কখনো চেষ্টাই করি নাই। তো এই ভিডিওটা হলো আমি গ্রামে গেছিলাম আর আমার চাচিরা এরকম নকশি পিঠা বানাচ্ছিল সুন্দর সুন্দর, তো আর তাই আমি একটু ভিডিও করে নিয়েছিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করা যাবে। আর এই পিঠাগুলোকে কিন্তু আমাদের এলাকায় নকশি পিঠাও বলে, আবার সাজ পিঠাও বলে, আবার জামাই পিঠাও বলে। তোমাদের এলাকায় কে কী পরিচয়ে ডাকো বা নামে ডাকো আমারে কিন্তু জানাও, হ্যাঁ। আর এখানে সে নকশি পিঠা বানানোর জন্য এই যে আটা বানাইতেছিল আমার ছোট চাচি, আর দাদি চাল না দিয়ে চালে দিচ্ছিল, সাথে ছোট ফুপিও ছিল। আর এই আটা বানানোর জন্য প্রথমে চাউলটাকে আর কি সুন্দর মতো ধুয়ে একটু ভিজায় রাখতে হয়, তারপরে পানি ঝরাই একটু শুকনা করে নিয়ে এই যে হুলের মধ্যে দিয়ে এইভাবে কুটতে হয়। আর যেটার মধ্যে এই চাউলগুলো দিয়ে করতেছে এটা এত পরিমাণে ওজন রে ভাই, আমি তো ওই হাতাটাকেই ধরতে পারি না, এত ভারী ভারী। তারপরে আমার চাচি দেখেন কি সুন্দর করে করতেছিল। তো ওইখানে চাচি আর কি আটা বানাচ্ছিল, আর এখানে দেখেন আমার মেজো চাচি আর কি ফুলপিঠা বানাচ্ছিল। তো সেই ফুলপিঠা বানানোর জন্য কিন্তু আটার ডোটাকে আর কি তেল দিয়ে মাখায় নিতে হয়, আর মাখায় কিছুক্ষণ রাখতে হয়। তারপরে এই যে আমার চাচি এক মুঠো আটা নিয়ে যে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিয়ে তার উপরে আবার একটু তেল দিয়ে দিল। আর এই তেলটা কিন্তু সয়াবিন তেলের হতে হবে, তেল হতে হবে। তারপরে এই যে হাতের সাহায্যে চাপ দিয়ে নিয়ে বেলুন দিয়ে একটু বড় করে নিচ্ছে। আর এই পিঠা কিন্তু রুটি পিঠার মতো আর কি অত বড় সাইজ হবে না, আর ওরকম পাতলা হবে না, একটু মোটা হবে আর কি। তো যতটুক দরকার আমার চাচি ততটুকু বেলে নিছে। এখন এটার উপরে সাজ করবে। তো পিঠার উপরে নকশা করার জন্য পিঠাটা পর্যাপ্ত পরিমাণে বেলনা দিয়ে বেলে পিঠার পিঠাটা সহকারে আমার এক ভাস্তির কাছে দিয়ে দিল আমার চাচি, কারণ আমার ভাস্তিটা আবার পিঠাটার উপর নকশা করতে ভালো পারে, সেজন্য চাচি বলতেছিল যে তুমিই করো। তো সে পিঠার মাঝখানে বোতলের মুখা দিয়ে আর কি একটা চাপ দিয়ে নিয়ে এই যে নকশা করার জন্য তৈরি করে নিয়ে তারপরে পাতা আকৃতির একটা শেপ দিল।
একটা বৃত্ত বানায় নিল।
তারপরে পাতাটার মাঝখানে এই যে কাটা দিয়ে সে ভরাট করতেছিল। আর যে পিঠার নকশাটা করতেছে সেটির যন্ত্রটা কিন্তু খেজুর গাছের কাটা আর কি, খেজুর গাছের কাটা দিয়ে সে এই সুন্দর করে পিঠার সাজ তৈরি করতেছে। তো পিঠার সাজে যখন ফুল আর পাতাটা হয়ে গেছে, তারপরে কলমের একটা হেড দিয়ে আর কি কলমের মাথা দিয়ে এই যে চারপাশটাতে আবার বল বল করে দাগ দিয়ে দিচ্ছিল। আর কলমের মাথার দাগ দেওয়ার হওয়ার পরে আমরা যে হিজাবে পিন ব্যবহার করি, আলপিন বা হিজাব পিন যেটাই বলি না কেন, সুচ পিন, সেটা দিয়ে সে মাঝখান দিয়ে আরেকটা করে ড্র করে নেবে, ড্রপ দিয়ে নেবে, যাতে পিঠাটা আরেকটু বেশি সুন্দর দেখা যায়। তো পিঠার উপরে সাজ দেওয়া হয়ে গেলে পরে পিঠার চারিপাশে মানে নকশার চারপাশে যে অবশিষ্ট আটাগুলো ছিল সেইগুলো হাত দিয়ে ছড়াই নিয়ে পরবর্তী যে নকশি পিঠা বানাবে সেটার সঙ্গে মিশাই দিয়ে আরেকটা পিঠা বানাই নেবে। তো এইভাবে চলতেছিল পিঠা বানানোর প্রসেসটা। তো দেখেন দেখতে দেখতে এতগুলো পিঠা হয়ে গেছে, তো আরও পিঠা বানাবে। আর পিঠার নকশাগুলো দেখেন এক একটা এক এক রকমের ডিজাইন দেওয়া হয়েছে, সবগুলোই কিন্তু অনেক সুন্দর সুন্দর আর ইউনিক। আর ওই বড় পিঠাটা দেখেন, বড় পিঠার মাঝখানে কিন্তু নামের মানে প্রথম অক্ষরটা দেওয়া আছে, মানে রাকিবের, আর আমার চাচাতো ভাইয়ের নাম আর কি রাকিব, তো তার নামের প্রথম অক্ষরটা দিয়ে ওইটা ডিজাইন করা হয়েছে। খুব ইন্টারেস্টিং না ব্যাপারগুলো? নামের অক্ষর দিয়ে পিঠার ডিজাইন, তো যার নামের অক্ষর দিয়ে পিঠার ডিজাইনটা করতেছে বা নকশা করতেছে সেও কিন্তু খুশি হয়ে যাবে, আবার পিঠাও খাওয়া হয়ে যাবে। আর জামাইদের সারপ্রাইজ করার জন্য কিন্তু এটাই অনেক। হ্যাঁ, তো সবাই <laughs> নিজেদের জামাইদের জন্য নামের প্রথম অক্ষর দিয়ে সুন্দর সুন্দর পিঠা বানায় তাদেরকে সারপ্রাইজ করে দিবেন, কেমন?